চালু হলো নতুন A C local. Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত।
For the kind attention of the passengers, train number three one four two one Naihati Sealdah local is arriving on platform number two.
খুলে খুলে যাবে, খুলে যাবে, এই যে খুলে যাবে, হ্যাঁ। দারুণ খুশির খবর, এ সি লোকাল ট্রেন আজকে থেকে যাত্রা শুরু করলো। পেছন দিকে দেখছেন এ সি লোকাল ট্রেন। আমরা খুবই সৌভাগ্যবান যারা এই ট্রেনটা আজকে দেখতে পাচ্ছি।
ডাউন নৈহাটি শিয়ালদা লোকাল মেমু কোচ থাকবে শিয়ালদা জল।
মহিলাদের জন্য চব্বিশ ঘন্টা। এসি ট্রেনের টিকিট শিয়ালদা থেকে সোদপুর পর্যন্ত ষাট টাকা করে। হ্যাঁ, মনে রাখবেন, রানাঘাট যদি যেতে হয় তাহলে কিন্তু একশো কুড়ি টাকা ভাড়া। শিয়ালদা থেকে ঠিক বারোটার সময় এসি ট্রেনটা ছাড়লো। একদম মেট্রো ট্রেনগুলোর মতনই দেখতে, সিটগুলিও একদম নর্মাল, দেখতেই পাচ্ছেন। এর সাথে আপনি যে ফ্যাসিলিটি পাবেন, ওপরে এসি আছে, এসির সাথে পাখাও আছে, জিনিস রাখার র্যাকও আছে সুন্দর। তবে ট্রেনে নেই কোনো টয়লেট। এটা অবশ্য যেহেতু লোকাল ট্রেন তাই টয়লেট থাকার কথাও নয়। ট্রেনটি চালালো একজন মহিলা ড্রাইভার। অপূর্ব সুন্দরভাবে সজ্জিত হয়েছে এই ট্রেনটি। আর ট্রেনটি শিয়ালদা থেকে ছাড়বে প্রতিদিন সকাল ছটা পঞ্চাশ মিনিটে এবং রানাঘাট পর্যন্ত যাবে। রানাঘাট থেকে রিটার্ন আসবে আটটা পনেরোর সময়।